Twenty twenty five almost finished. আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন twenty fourth December twenty twenty five রাত দুইটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং অফিসিয়ালি এই বছরের আর মাত্র সাত দিন বাকি। এটা অনেস্টলি ক্রেজি। আমার এই ভিডিওটা প্রবাবলি দুই ধরনের মানুষ দেখবে। ফার্স্ট গ্রুপ হচ্ছে তারা যারা প্রিভিয়াস ইয়ারে ডিসিশন নিয়েছিল নেক্সট ইয়ারে কিছু একটা করবে, অথবা যেসব কাজ আগে থেকেই করতো সেগুলাই ভালোভাবে করবে। আজ চব্বিশে ডিসেম্বরে এসে তারা পিছনে তাকিয়ে বলতে পারে, ইয়া I proud of, আমি আমার গোলগুলো অ্যাচিভ করতে পারছি। সেকেন্ড গ্রুপটা হয়তো আপনি আপনি যেসব কাজ করার কথা বলেছিলেন সেগুলো হয়তো করেননি, কিংবা যেগুলো আপনি জানতেন আপনার করা উচিত ছিল সেগুলো আপনি করেননি। আর এখন ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এসে আপনি ভাবছেন, why did not I make decision last year? This is the reason why I love end of the year so much. অবশ্য খারাপও লাগে, জীবন থেকে একটা বছর চলে যাচ্ছে। সো বছরের মাঝখানে আমরা week by week, month by month কত না সময় নষ্ট করি, বাট বছরের শেষে এসে একটা রেয়ার অপরচুনিটি পাওয়া যায় প্রপারলি জুম আউট করে দেখার, এই বছরে কি করলাম এবং নেক্সট ইয়ারে কি করব। তো ইমাজিন করেন one year from now, twenty four December twenty twenty six, আপনি হয়তো প্রাউড হবেন আজকে ডিসিশনগুলোর জন্য, নয়তো এই সেম জায়গায় বসে ভাববেন, ইস যদি আগে থেকে শুরু করতাম কতই না ভালো হতো। রাইট now মাঝখানের কাজগুলো ততটা মেটার করে না। What really matter in the decision you make today, because today discussion can completely change your work or life trajectory. এই ভিডিওর বাকি অংশে আমি কিছু কোর বিষয় শেয়ার করতে চাই যা আপনার এবং আমার জন্য বেস্ট ইয়ার হতে পারে। The first and most important, focus will be your best friend. আপনি যদি নেক্সট ইয়ার অনেক কিছু অ্যাচিভ করতে চান তাহলে একসাথে অনেকগুলো গোলস নয়, বরং ওয়ান টু ম্যাক্সিমাম থ্রি গোলসে সীমাবদ্ধ থাকতে হবে। যদি এর বেশি গোল সেট করেন তাহলে মাঝপথে গিয়ে আপনি নিজেকে হারিয়ে ফেলতে পারেন। নতুন বছরের শুরুতে আমরা প্রায় সবাই প্রলুব্ধ হয়ে অনেক বড় একটা লিস্ট তৈরি করে ফেলি। Getting in the shapes, readings many books, readings many movies, start a new business, new skills, new language. আসল গ্রোথ আসে তখনই যখন আপনি নির্দিষ্ট একটি কাজ ভালোভাবে করতে পারবেন, আর যখন আপনি নির্দিষ্ট কোনো বিষয়ে বিগ সাকসেস অ্যাচিভ করেন তার প্রভাব স্বাভাবিকভাবেই আপনার লাইফের অন্যান্য ক্ষেত্রেও ছড়িয়ে পড়ে। তাই দু হাজার ছাব্বিশ সালে নিজেকে সীমাবদ্ধ রাখুন সর্বোচ্চ তিনটা গোলে। ফার্স্ট গোল হওয়া উচিত আপনার হেলথ নিয়ে, যেখানে আপনার শারীরিক, মানসিক, এনার্জেটিক এবং শৃঙ্খলা থাকবে। The second goal should be your financial stability, কারণ সত্যি বলতে শান্ত মনে স্বপ্ন দেখতে হলে, ভালোবাসতে হলে, নিজেকে এগিয়ে নিতে হলে ফাইন্যান্সিয়াল সিকিউরিটি ছাড়া সব কিছু কঠিন হয়ে যায়। ছোট্ট একটা উদাহরণ দিই, এই তো নভেম্বর মাসে আমার কাছে যত অর্থ ছিল সবগুলা দিয়ে আমি আমার নিজের জন্য একটা পিসি বিল্ড করি, কিন্তু তারপর পরে আমার জবটা চলে যায়। দুই মাস অনেক স্ট্রাগল করেছি, এখনও করে যাচ্ছি, বাট বুঝেছি ফাইন্যান্সিয়াল ফাউন্ডেশন থাকাটা কতটা জরুরি। ফাউন্ডেশন ভালো না থাকলে সবচেয়ে ছোট ঝড়ও অনেক বড় মনে হয়। আর তিন নাম্বার লক্ষ্য হওয়া উচিত আপনার বিজনেস, প্রফেশন অ্যান্ড পারপাস। এই তিনটি লক্ষ্যে আপনি সম্পূর্ণ Focus করুন, নিজেকে সেইভাবে প্রিপেয়ার করুন যেখানে আপনি সত্যিকার অর্থে এগুলো বাস্তবায়ন করতে পারবেন। কারণ যখন আমরা একসাথে অনেক কিছু করার চেষ্টা করি, তখন আমরা বিভ্রান্ত হয়ে পড়ি এবং দিন শেষে কোনো কিছুই করা হয়ে ওঠে না। আর এন্ড অফ the ইয়ারে আমরা নিজেকে সেই সেম জায়গায় দেখতে চাই, কোনো ইমপ্রুভমেন্ট নেই, কোনো চেঞ্জ নেই, লাইফস্টাইল সেম আগের মতোই। The second step, এখানে এই তিনটি গোল শুধু আপনাকে সেট করলেই হবে না, বরং সেগুলোকে গেইনড আনরিজনেবল গোলে রূপান্তর করতে হবে। গোলগুলো আপনাকে এমন একটা জায়গায় পুশ করতে হবে যেখানে আপনার গোলগুলো রিয়েলিস্টিক মনে না হয়। আইডিয়াটা হলো, আপনি আজকে যেভাবে চলছেন ঠিক সেইভাবে যদি চলতে থাকেন, তাহলে আপনার এই গোলগুলো আপনার কাছে ক্লিয়ারলি ইম্পসিবল মনে হয়। যখন আপনি আপনার ক্যাপাসিটির বাইরে একটা গোল সেট করবেন, তখন সেটি আপনাকে বাধ্য করে ভিন্নভাবে চিন্তা করতে এবং ভিন্নভাবে কাজ করতে। এই পরিবর্তনটা শুধু আপনার লক্ষ্য নির্ধারণের জন্যই নয়, এটা আপনার আইডেন্টিটি এবং ডিসিশন মেকিং প্রসেস বদলে দেয়। আমি এই বিষয়টি বুঝেছিলাম দু হাজার তেইশ সালে, আমি যখন per month one thousand dollar earn করার একটা গোল সেট করি। যদিও তার আগে আমি এই সংখ্যার কাছাকাছি কখনোই যাইনি, তবুও সেই একটিমাত্র সিদ্ধান্ত আমাকে COMPLETELY আমার বিহেভিয়ার চেঞ্জ করতে বাধ্য করেছিল। আমি আগের মতো চলতে পারতাম না, আমার মাথায় সবসময় কাজ করতো আমাকে per month one thousand dollar earn করতেই হবে, করতেই হবে যে কোনোভাবে। এবং আমি এটাও জানতাম আমার পুরো শক্তি দিয়ে এই গোল অ্যাচিভ করা সম্ভব নয়, বাট সেই গোলস আমাকে এমন কাজ করতে বাধ্য করেছিল যা আমি আগে কখনো করিনি। আর সেই নতুন অ্যাকশনের ফলেই আমি এমন সব রেজাল্ট অ্যাচিভ করছি যা আমার কাছে অসম্ভব বলে মনে হয়নি। ওকে, দেন গোল সেট করার পর নেক্সট স্টেপ হলো ডেইলি, উইকলি, মান্থলি গোলগুলোকে ভেঙে ফেলা। আস্ক ইয়োর্স, আমাকে কত ঘন্টা কাজ করতে হবে, আমাকে কতগুলো কন্টেন্ট রেডি করতে হবে, আমাকে কত টাকা সেভ করতে হবে বা ইনভেস্ট করতে হবে, আমার কোন হ্যাবিটগুলো পরিবর্তন করতে হবে এবং কোনগুলো ফলো করতে হবে। দেন একটি output base reward system ready করতে হবে। ফাইনাল রেজাল্টের জন্য ওয়েট করা যাবে না, নিজেকে ছোট ছোট কাজের জন্য রিওয়ার্ড দিতে হবে। Finally, you need to be patient. আপনি সব কিছু ঠিকঠাক করলেও ইমিডিয়েট রেজাল্ট নাও পেতে পারেন, আর এটাই বা সাকসেস প্রায় সবসময়ই আপনার এক্সপেকটেশনের চেয়ে বেশি সময় নেয়। এটা হতে পারে সেই বছর যেদিন আপনি আপনার প্রতি করা কমিটমেন্ট রাখতে শুরু করবেন, Discipline তৈরি করবেন অ্যান্ড কনসিস্টেন্ট অ্যাকশন নেবেন। So that alone is a massive win. Focus on output, not timeline, and trust that consistent action will be compound over time. I wish এই ভিডিওটি একটু হলেও আপনাকে দিক নির্দেশনা দিতে সাহায্য করেছে। Good luck for twenty twenty six and I will see you in the next one. Bye.